নবী সাল্লাহাম বলছেন নজর আল্লাহ ইমরান ওই ব্যক্তির চেহারাটাকে আল্লাহ উজ্জ্বল করুক আমাদের নবী দোয়া করেছেন সামিয়া মকালাতি হ্যাঁ যে আমার কথাগুলো শোনে অতপর ভালোভাবে তা আত্মস্থ করে ঠিক হুবহু এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেয় তাহলে হাদিস নবী সাল্লাম থেকে জানা সেটাকে মানা আবার আমানতের সাথে অন্যের কাছে পৌঁছে দেওয়া এই তিনটা কাজ যারা করে আমাদের নবী তার ব্যাপারে দোয়া করেছেন আল্লাহ তার চেহারাকে উজ্জ্বল করে হাদিসে হাদিসের চর্চার প্রতি নবী উৎসাহ প্রদান করেছেন এজন্য আমাদেরকে হাদিসের এলেম বেশি বেশি চর্চা করতে হবে শুনে রাখেন কি আমাদের যতগুলো আলামাত আছে তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ আলামত হলো এলেম চর্চা উঠে যাবে এলেম মানে কি বিজ্ঞান চর্চা গণিত চর্চা ফেকা চর্চা না ওগুলো ঠিকই থাকবে এগুলো চর্চা থাকবে কিন্তু আসলে পক্ষে হাদিসের এলেম চর্চাটা উঠে যাবে যখন হাদিসের এলেম চর্চা উঠে যাবে তখন আসল ইসলামের রূপরেখা থাকবে না যেমনটি বর্তমানে পাওয়া যায় আমাদের সমাজের আলেমদেরকে দেখা যায় যে ফেকার কেতাবগুলো এত বেশি পরে কিন্তু তার একশো ভাগের এক ভাগ সময়ও হাদিস পড়ে না এর বাস্তব প্রমাণ তাদের কাছে জিজ্ঞেস করলে তারা ফেঁকা থেকে উত্তর দেয় হাদিস বলে না কেন আমার ভিতরে আছে যা বের হবে তা আমি জানি ফেকা আমি কি হাদিস বলবো তা তারা আসলে হাদিস চর্চা করে না এজন্য এলমুল হাদিস বেশি বেশি চর্চা করতে হবে কারণ এটি এলমেল হাদিস হাদিসের এলে উঠে যাওয়া এটা কে একটা লক্ষণ নেই সোনাল সাল্লাম বলছেন শোনো ইন্দাল্লাহ আল্লাহ ইয়াকবিদুল্ ইলমা নিশ্চয়ই আল্লাহ তালা এই এলেমটাকে একটান দিয়ে উঠিয়ে নিবেন না ওলা কি ইয়াকবিদ উল্লে আল্লাহ এলেমটাকে উঠিয়ে নিবেন কিভাবে বেকবে দিল ওলামা যারা হাদিসের জ্ঞানে পারদর্শী যারা সত্যিকারের আলেম তাদেরকে আল্লাহ উঠিয়ে নিবেন তাতে কি হবে জনতার সামনে হাদিস পেশ করার মতো আলেম থাকবে কি হবে এরপরে ইত্তা খদান সাধারণ মানুষগুলো টুপিওয়ালা পাগড়িওয়ালা জুব্বাওয়ালা মানুষদেরকে এই তো বড় হুজুর পেয়ে গেছে তার কাছে প্রশ্ন করবে তাদের কাছে প্রশ্ন করবে তারা না জেনে আন্দাজে ফতোয়া মারবে ফতোয়া দেওয়ার সময় কোরআন থেকেও বলবে না ফতোয়া দেওয়ার সময় হাদিস থেকেও বলবে না নিজের মন গড়া কে আজ থেকে বলবে অথবা ওই যে ফেঁকা পড়েছে ওনাদের নীতি অনুযায়ী ফেঁকায় ফেঁকা থেকে বলবে কিন্তু হাদিস পড়বেও না হাদিস অনুযায়ী ফতোয়া দিবে না কোরআন পড়বেও না কোরআন অনুযায়ী ফতোয়া দিবে না তাতে কি হবে নিজেরা তো আছেই লোকদেরকেও গুমরা করবে এ হাদিসে নবী সাল্লাম বললেন হাদিসের এলেন চর্চা এক সময় উঠে যাবে তার বাস্তব প্রমাণ এখন আমরা হাদিস চর্চা করি না হাদিস হাদিসটি গবেষণা করি না আলে আলিমুল্লামার যারা পরে তাদের ভেতরে ভুল আছে হাদিস পরে একটা ব্যাখ্যা পরে দশটা হাদিস পরে এক মিনিট ব্যাখ্যার পরে হলো একশো মিনিট আরে ভাই ব্যাখ্যা তো দরকার আছে কিন্তু হাদিসের আইনি মূল অর্থটাকে আপনাকে জানতে হবে এই জন্য আমাদের সবাইকে এলমুল হাদিসের ব্যাপারে অধিক জানার ভূমিকা নিতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ কথা এ হাদিস জানার পরে হাদিস গোপন করা যাবে না হাদিস অন্যের কাছে পৌঁছে দিতে হবে নবীর সাল্লাহ আসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই জানেন কিন্তু জানেন হাদিসের আংশিক কারণ আংশিকটা আমাদেরকে হুজুরা বলতে বলতে মুখস্ত করে ফেলছে পরের অংশটা বলে নেই খারে হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলছেন বাল্লিগো আন্নি ওয়ালা আয়াত আরে আমার পক্ষ থেকে একটা হাদিস হলেও একটা আয়াত হলেও অন্যের কাছে পৌঁছে দাও আপনারা বলেন এ হাদিস কি আলমদের মুখে শোরেছেন না শোনেন নেই পরের অংশ কি শুনছেন পরের অংশে শুনেন নাই কারণ এটা তারা বলে না প্রথম অংশে হাদিস প্রচারের ব্যাপারে নবী আদেশ করেছেন কোরআনের আয়াত প্রচারের ব্যাপারে আদেশ করেছেন পরের অংশে তিনি বাউন্ডারি দিয়ে দিবেন ওয়াহাদিসু আন বনি ইসরাইলা ওয়ালা হারাজ বনি ইসরাইলদের থেকে যেগুলো বিশুদ্ধ হাদিস সেগুলো তোমরা বলতে পারো তবে সাবধান ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআমাদান আমা মাখাদাহু মিনান নার কেউ যদি আমার নামে ইচ্ছাকৃত ভাবে একটা মিথ্যা কথা বলে তাহলে তার থাকার জায়গা হবে জাহান নাম করেন প্রথম অংশ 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 হাদিস আদেশ দ্বিতীয় কোন প্রচারের প্রচার করা যাবে তার অনুমোদন তৃতীয় অংশ কোনটা প্রচার করা যাবে না তার হারাম নিষেধাজ্ঞার বাউন্ডারি তো আমরা তো প্রথম অংশ জেনেছি প্রথম অংশই হুজুররা শোনাইছে এটা পাইলে অন্যের কাছে বলে দিই মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা হারাম কোথায় আছে আল হাদিস কি দেখেন নেই নিচে তো লেখা আছে আল হাদিস এবার যেই মসজিদের টানানো আছে সেই মুফতি সাহেবকে ধরেন আসমান জমিনের কোন কেতাবে বর্ণিত আছে একটা কিতাব থেকে দেখান তো যে হাদিসটা উল্লেখ করা আছে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম এ কথাটা কোন হাদিসেস আছে তার এটা নবীন নামে বানানো হাদিস তারপরে হুজুর মুখ দিয়ে বললেন গিয়ে উতলুবুল অর্জন করো বলে দিলেন কি আল হাদিস এবার হুজুরকে ধরেন বুকারি মুসলিম না কোন হাদিসের কিতাবে আছে কথা বলেন উত্তর নাই জানেন যে হাদিসেরা যে হাদিস হাদিসের কেতাবে নাই ওইটা মিথ্যা হাদিস এটা ভুয়া হাদিস এই জন্য বিশালাম হাদিস বলতে যেভাবে আদেশ করেছেন কতটুকু বলতে হবে তার অনুমোদও দিয়েছেন শেষ অংশটা অধিক গুরুত্ব দিয়ে নিষেধ করেছেন তুমি যদি অনিশ্চিত হও এটাকে হাদিস এটা কি কোনো কিতাবে আসে সন্দেহ হলে বলা যাবে না থেমে যেতে হবে কারণ হাদিস কেউ যদি জীবনেও না বলে জাহার নামে যাবে না কিন্তু নবীন নামে ইচ্ছাকৃতভাবে একটা মিথ্যা হাদিস বললে কোথায় যাবে এজন্য যারা হাদিস চর্চা করেন তাদের উচিত হবে আমরা সেই হাদিসগুলো জনতার সামনে পেশ করব যেগুলো নিশ্চিত সই হাদিস জাল হাদিস বলা যাবে না জঈফ হাদিস বলা যাবে না হ্যাঁ জাল জয়ী হাদিস তখনই বলা যাবে যখন জনতাকে বলিয়ে দেওয়া হবে বুঝিয়ে দেওয়া হবে এটা কিন্তু জাল হাদিস আমি কি একটা দুইটা জাল হাদিস বলি নেই এটা বলছি কেন আপনাদেরকে জানানোর জন্য আবল করার জন্য বলি নাই তাহলে জাল জঈফ হাদিস জনতাকে সচেতনের জন্য বলা যাবে নতুবা বলা যাবে না প্রিয় ভাইরা সবাই সংক্ষিপ্ত মূল কথাগুলো আপনাদের সামনে পেশ করছি শুনুন হাদিসের মূল সূত্রবিদ্যা হাদিস এর দুইটা অংশ থাকে একটা হলো সনদ আর একটা হলো মাতান সনদ মানে হলো যাদের মাধ্যমে হাদিসটা পেয়েছে এ ব্যক্তিদের নাম যেমন আমাদের নবী থেকে কোন সাহাবি শুনেছেন সাহাবি থেকে কোন তাবি শুনেছেন তাবি থেকে কোন তাবি তাবি শুনেছেন তাদের ব্যক্তিদের নামটাকে বলা হয় সনদ আর আমাদের নবী মূল যে কথাটা বলেছেন এটাকে বলা হয় কি মতন মতন অনুযায়ী হাদিস তিন প্রকার শুনে রাখেন এক হাদিস কুৎসি যে হাদিসের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহ করেছেন এই কথাটা উল্লেখ থাকে কিন্তু আল্লাহ বলেছেন এ কথা থাকলে কোথায় থাকবে কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ করেছেন থাকবে কোথায় কোরআনে কিন্তু কোরআনে নাই আমাদের নবী বলেছেন যে আল্লাহ বলেছেন কোরআনে নাই আমাদের নবী বলেছেন যে আল্লাহ করেছেন যে হাদিসের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহ করেছেন এহাদিসটাকে বলা হয় হাদিসে ঊদসি আচ্ছা এরপর দুই নম্বর হাদিসে নবাবি নবী সাল্লাহ আলাইহি সাল্লাম করেছেন নবী সাল্লাহ আলু সাল্লাম বলেছেন নাবিজ সাল্লা সাল্লামের সামনে কেউ করেছেন বা বলেছেন তিনি সমর্থন দিয়েছেন এটাকে বলা হয় হাদিসে নববী যার অপর নাম হলো মারফ হাদিস তিন নম্বর হাদিসুল আসার মানে আমাদের নবীর কথাও না আল্লাহর কথাও না কিন্তু সাহাবিরা করেছেন বা বলেছেন তবেইরা করেছেন বা বলেছেন এই হাদিসকে বলা হয় আসার তাহলে হাদিস কিন্তু আমরা তিন প্রকারে পেয়ে গেলাম আল্লাহর কাজ এটা যেমন হাদিস আমাদের নবীর কথা কথাকাস সেটাও যেমন হাদিস আবার সাহাবি কথা কাজ ওটাও কি হাদিস এই তিন ধরনের হাদিস হলেও মনে রাখেন সাহাবিদের কাজ এই হাদিসের চাইতে নবীর কথাকাস এ হাদিসের মর্যাদা বেশি নবীর কথা কথাকাস এ হাদিসটার চাইতে আল্লাহর কাজ এ হাদিসের মর্যাদা বেশি শর্ত তেরো ধরনের হাদিস সহি হতে হবে জালো হতে পারবে না জয়ীফ হতে পারবে না আচ্ছা এরপরে